আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আপনাদের সাথে একটা ট্রিক্স খুব ইচ্ছা করছে শেয়ার করতে, কারণ আমি নিজে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে বেশ উপকৃত হয়েছি। আমরা অনেকেই এই প্রবলেমটা ফেস করে থাকি যখন আমাদের এক্সাম থাকে বা আমাদের যখন প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন ব্যাংক থাকে, সেই অনেক এমসিকিউ প্যাটার্নের যে কোশ্চেনগুলা, সেগুলো সলভ করতে অনেক সময় লেগে যায়। এই হিউজ টাইমটা সেভ করে অল্প সময়ে কিভাবে অনেকগুলো এমসিকিউ সলভ করা যায় আর যেগুলো আপনি পারছেন না সেগুলোকেই মার্ক করে সলভ করা যায়, সেই জন্যই আর কি এই ট্রিক্সটা আপনাদের সাথে শেয়ার করা। আমি আর কি অনেক অনেক উপকৃত হয়েছি আর কি, এই জন্য শেয়ার করতে চাচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমি এটিএম বই থেকে পড়ছি। আমার আজকের পড়া টপিকটা হচ্ছে সমার্থক শব্দ। আমি প্রথমে কালো কালি ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন যে স্পেসিফিক কিছু এমসিকিউ আমি দাগাচ্ছি, আপনাদের ক্লিয়ার করছি বিষয়টা। আমি প্রথমে এক থেকে, আমি আসলে আজকে প্রায় সাড়ে চারশো মতো এমসিকিউ সলভ করেছি। এখানে আমি প্রথমে এক থেকে একদম শেষ পর্যন্ত সমার্থক শব্দের টপিকটা পুরোটা পড়েছি। এটা হচ্ছে অ্যান্সার দেখে দেখে পড়েছি। আমি আসলে রিডিং যেভাবে পড়ে, একটা কোয়েশ্চেন যেরকমভাবে মানুষ পড়ে মুখস্থ করার মতন, আমি আর কি সেভাবে একবার করে সম্পূর্ণটা পড়েছি। এরপরে ফার্স্ট টাইম আমি কলম নিয়ে পড়তে শুরু করেছি। যেগুলো আমি পারছি না ফার্স্ট ডে, তখন আমি এগুলোতে কালো কালির মার্ক করছি। আশা করছি বুঝতে পারছেন। আমি আবারও বোঝানোর চেষ্টা করছি। আমি একবার রিভাইজ করেছি দেখে দেখে, অ্যান্সার দেখে দেখে, অ্যান্ড সেকেন্ড টাইম যখন আমি কালো কালি দিয়ে পড়ছি তখন আমি অ্যান্সার না দেখে পড়ছি এবং প্রথমে আমি নিজে উত্তর করছি, তারপর অ্যান্সার মিলিয়ে দেখছি যেগুলো হচ্ছে না ফার্স্ট টাইমে সেগুলোকে আমি কালো কালি করছি। দেখতে পাচ্ছেন আমি ইউনিভার্সিটির কোয়েশ্চেনগুলো আমি এখন সলভ করছি। এইভাবে আমি এই সম্পূর্ণটা আমি সলভ করব। সলভ করার পরে আমি আমার কলম চেঞ্জ করব আর কি, কালার চেঞ্জ চেঞ্জ করব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো তিনটা কালি ব্যবহার করতে পারেন। আমি কালো কালি ব্যবহার করেছি ফার্স্টে। এরপরে আমি কালো কালি মানে চেঞ্জ করে আমি নীল কালি ব্যবহার করব। আমি যখন নীল কালি ব্যবহার করব তখন আমি শুধুমাত্র শুধু কালো কালি দিয়ে যেগুলো মার্ক করা আমি শুধুমাত্র সেগুলোই আবার পড়বো। এটা সেকেন্ড টাইম একটা চলবে। সেকেন্ড টাইম আমি শুধুমাত্র কালো কালির কোয়েশ্চেনগুলো পড়বো অ্যান্ড যেগুলো আমি আবারও পারবো না সেগুলোকেই আমি শুধুমাত্র নীল কালি দিয়ে মার্ক করব।
আপনারা হয়তো বুঝতে পারছেন, আমি আরও একবার বলছি। এখন আমি যেগুলোকে কালো কালি দিয়ে মার্ক করছি, কিছুক্ষণ পর আমি যখন নীল কালি ব্যবহার করা শুরু করব, তখন আমি সেকেন্ড টাইম রিভিশন দিব। অ্যান্ড সেকেন্ড টাইম রিভিশনে আমি শুধুমাত্র কালো কালির যেগুলো সেগুলোই পড়ব, আর সেগুলোর মধ্যে যেগুলো আমি আবারও পারবো না শুধুমাত্র সেখানেই আমি নীল কালির দাগটা দিব। দেখতে পাচ্ছেন আমি আসলে সেটাই করছি। এবং এই নীল কালি দিয়ে আমার যখন পুরোটা শেষ পর্যন্ত পড়া শেষ হয়ে যাবে, দেখেছেন আপনারা হয়তো দেখতে পেরেছেন যে আমার আসলে এখানে কারেন্ট চলে গিয়েছিল। যাই হোক, দেখতে পাচ্ছেন যে আমি নীলকালি ব্যবহার করে সেকেন্ড টাইম রিভিশন কমপ্লিট করে ফেলছি অলমোস্ট। এরপর আমি আবারও নীলকালি চেঞ্জ করে লাল কালি নেব এবং যেগুলোতে শুধুমাত্র নীল কালি রয়েছে শুধুমাত্র সেগুলোই সলভ করব। আর আমি থার্ড টাইম রিভিশনে আবার যেগুলো পারবো না সেগুলোতেই শুধুমাত্র লাল মার্ক করব। দেখতে পাচ্ছেন যে আমি নীলকালি সরি নীল কালি চেঞ্জ করে লাল কালি নিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন যে আমি মার্ক করে ফেলেছি। তারপরে দেখতে পাচ্ছেন যে খুবই স্বল্প সময়ের মধ্যে আমি রিভিশন করে ফেলেছি লাস্ট টাইমের মতন, এবং আমি মার্ক করে ফেলেছি যে আমার কোন কোনগুলো আসলে বারবার ভুলে যাচ্ছি এবং ওগুলোই আমাকে একেবারে ভালোভাবে পড়তে হবে। অ্যান্ড আমি গুনেও নিলাম যে আমার কয়টা বারবার ভুল যাচ্ছে। এভাবে আমি আসলে সমার্থক শব্দের টপিকটা আমি শেষ করলাম। আশা করি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।